মুরগিকে আমরা ঔষধ খাওয়াই রোগ হলে, আবার এমনও কিছু ঔষধ আছে যেগুলো আমরা মুরগিকে অগ্রিম খাইয়ে থাকি মুরগি যেন সেই রোগগুলোতে আক্রান্ত না হয়। কিন্তু দেখা যায় আমরা ওষুধ খাওয়ানোর পরেও মুরগি সুস্থ হয় না, মুরগি আরও বেশি অসুস্থ হয়ে পড়ে, মুরগিটা একটা সময় মারা যায়। আপনি কি জানেন আপনি ওষুধ প্রয়োগের ক্ষেত্রে প্রতিনিয়ত কতগুলো ভুল করে আসছেন, কি কি ভুল করে আসছেন, কি কারণে ওষুধ খাওয়ানোর পরও আপনার মুরগি সুস্থ হচ্ছে না? আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিও দেখার পর আপনি আপনার মুরগিকে যে কোনো রোগের যেই ওষুধই প্রয়োগ করেন আপনার মুরগি সুস্থ হবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার মুরগি আর মৃত্যুর কোলে ঢলে পড়বে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনি প্রতিনিয়ত যেই ভুলগুলো করে আসছেন, যেই ভুল করে আপনি ওষুধ প্রয়োগ করছেন, আজকের এই ভিডিও দেখার পর ইনশাআল্লাহ এই ভুলগুলো হবে না, আপনারা বড্ড বেশি উপকৃত হবেন। অনেকেই বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন ইনশাআল্লাহ। আজকের পর থেকে আপনাদের মুরগিকে যে রোগেরই ওষুধ খাওয়ান আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরু করা যাক মূল ভিডিও। আমরা কম বেশি মুরগিকে সবাই ওষুধ ব্যবহার করে থাকি, কিন্তু সঠিক পরিমাণে অনেক অংশেই ওষুধ ব্যবহার হয় না। সঠিক পরিমাণে ওষুধ ব্যবহার না করলে আপনি কখনোই ওষুধ প্রয়োগে ভালো রেজাল্ট পাবেন না, আপনার মুরগিও কখনো সুস্থ হবে না। তাই আমাদের অতি জরুরি আমাদের জানতে হবে মুরগির ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, আমাদের কি কি করা জরুরি। ওষুধের পরিমাণ কম বা বেশি হলে আমরা কি কি সমস্যার মধ্যে পড়তে পারি তা আলোচনা করা যাক। মুরগির কিডনি, লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। আপনি যদি আপনার মুরগিকে সঠিক পরিমাণে ওষুধ প্রয়োগ করতে না পারেন তাহলে আপনার মুরগির কিডনি, লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। কম ওষুধ দিলে আপনি যে রোগের জন্য ওষুধ প্রয়োগ করবেন সে রোগটা ভালো হবে না। আবার অতিরিক্ত ওষুধ দিয়ে ফেললে আপনার মুরগির কিডনি, লিভার ড্যামেজ হয়ে যেতে পারে, কিডনি, লিভার নষ্ট হয়ে যেতে পারে। রোগের বিরুদ্ধে ভালো রেজাল্ট কখনোই পাওয়া যাবে না। আপনি যে রোগের জন্য ওষুধ প্রয়োগ করবেন সেই রোগের ভালো রেজাল্ট কখনোই আপনি পাবেন না। ভুল পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে ওষুধ রেজিস্ট্যান্ট অ্যান্টিবডি নষ্ট হয়ে যায়, যার ফলে পরবর্তীতে আপনি যেই ওষুধ প্রয়োগ করেন না কেন আপনার মুরগি আর সুস্থ হবে না, ভালো হবে না, কারণ আপনার মুরগির শরীরের অ্যান্টিবডিটাই নষ্ট হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন যে অ্যান্টিবডিটা ঠিক আছে? একটা উদাহরণ দিয়ে বোঝাই। আমাদের মানুষের যদি হাত কাটা যায়, আমরা ওষুধ লাগাই বা আস্তে আস্তে সেই কাটা জায়গাটা পূর্ণতা পেয়ে যায়, সেটা ঠিক হয়ে যায়। এটা কেন?
প্রতিটা মানুষের শরীরটা কোষ দ্বারা গঠিত, আর আমাদের শরীরটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে আর অ্যান্টিবডি আছে। যদি আপনি এই অ্যান্টিবডিটা হারিয়ে ফেলেন, যদি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাহলে আপনি যতই ওষুধ খান না কেন আপনার শরীর আর কাজ করবে না, আপনি সুস্থ হবেন না, রোগে আক্রান্ত হয়ে একটা সময় মারা যাবেন। সেক্ষেত্রে মুরগির ক্ষেত্রেও মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, মুরগির অ্যান্টিবডি আছে। যদি সেই অ্যান্টিবডিটা নষ্ট হয়ে যায়, আপনি যদি ভুলভাবে ওষুধ প্রয়োগের মাধ্যমে নষ্ট করে ফেলেন, পরবর্তীতে আপনার মুরগিকে যতই ওষুধ প্রয়োগ করেন না কেন আপনার মুরগি আর সুস্থ হবে না, ভালো হবে না। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে সঠিক পরিমাণে ওষুধ ব্যবহার করুন। আপনি যদি সঠিক পরিমাণে ওষুধ ব্যবহার করতে পারেন, আপনি যে রোগের জন্য ওষুধ ব্যবহার করবেন আপনার মুরগি সে রোগটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সঠিক পরিমাণে বুঝে ওষুধ প্রয়োগ করেন। যে ওষুধটা যেভাবে প্রয়োগ করতে হবে, যেভাবে প্রয়োগ করলে ভালো হবে সেভাবে প্রয়োগ করবেন। নিশ্চয়ই আপনি ওষুধ কিনে আনলে ডক্টর বা যার থেকে পরামর্শ নেবেন সে একটা নির্দিষ্ট মাপকাঠি বলে দেবে, সেই অনুযায়ী ওষুধ প্রয়োগ করবেন। যদি আপনি মনে করেন একটু বেশি ওষুধ দিলেই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, পাকনামি করে যদি একটু বেশি ওষুধ দিতে যান তাহলে আপনার মুরগি আরও অসুস্থ হয়ে পড়বে, আরও খুব দ্রুত মারা যাবে। তাই পরিমাপের বেশি কখনোই ওষুধ ব্যবহার করা যাবে না। আর পরিমাপের কম হলেও আপনার মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হবে না, আপনার মুরগি সুস্থ হবে না। তাই সঠিক পরিমাপে ওষুধ ব্যবহার করতে হবে আপনাকে। ওষুধের পরিমাণ বুঝতে ভেটেরিনারি ওষুধের দোকানে ছোট মিলিগ্রামের চামচ পাওয়া যায়। ছবিতে দেওয়া চামচটি 1 গ্রামের চামচ। এমন চামচ আপনারা সংগ্রহ করে নেবেন, তাহলেই আপনারা সঠিকভাবে ওষুধ প্রয়োগ করতে পারবেন এবং কি সঠিকভাবে ওষুধ প্রয়োগ করলে আপনারা বিপদগ্রস্ত হবেন না, আপনারা সমস্যাগ্রস্ত হবেন না। বন্ধুরা, বাজারে দুই ধরনের ওষুধ পাওয়া যায়, একটা হচ্ছে পাউডার আর একটা হচ্ছে লিকুইড, মানে পানির মতো। আমরা পাউডারের ক্ষেত্রে বাজারে কিনতে পাওয়া যায় ছোট 1 গ্রামের চামচ, ওই চামচগুলো ক্রয় করে আনবো যাদের মুরগি অল্প। আর যারা হচ্ছে অনেক বেশি মুরগি পালন করেন তারা এমনিতেই চামচ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর মিলিলিটার বুঝতে, মিলিলিটারের পরিমাণ বুঝতে ইনজেকশনের সিরিজ ব্যবহার করতে পারুন বা ব্যবহার করুন, তাহলে আপনাদের ওষুধ প্রয়োগে কোনো ভুল হবে না, আপনারা সঠিকভাবে ওষুধ প্রয়োগ করতে পারবেন, আপনারা আর বিপদগ্রস্ত হবেন না। বন্ধুরা, এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব এখন। সেই কথা আলোচনা করার আগে একটা কথা বলি। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, অনেকে আমার সাথে কথা বলতে চান। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ফেসবুকে গিয়ে স্বপ্নের কৃষি লিখলে আমার ফেসবুক পেজটা চলে আসবে, সেখানে গিয়ে ফলো দেবেন আর মেসেজ দেবেন, আমি অল্প সময়ের মধ্যে উত্তর দেব। স্ক্রিনে ফেসবুক পেজের ছবি দেওয়া আছে।
আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, এই পর্যন্ত নতুন আমার ভিডিওটা দেখেছেন, তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানান, আপনাদের কমেন্ট পড়তে বড্ড বেশি ভালো লাগে, উৎসাহিত হই। বলা যাক এবার মূল কথা, যেটা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। যথাসম্ভব চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক ব্যবহার না করতে। বন্ধুরা, আপনি যত বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন তত আপনার মুরগির শরীরের অ্যান্টিবডিটা নষ্ট হবে। তাই সবসময় চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক ব্যবহার না করতে। আপনার মুরগির শরীরে যদি অ্যান্টিবডিটা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আপনি যতই ওষুধ প্রয়োগ করেন না কেন আপনার মুরগি সুস্থ হবে না, ভালো হবে না, আপনার মুরগিটা একটা সময় মারা যাবে। অ্যান্টিবায়োটিক অতিরিক্ত ব্যবহার করলে যেহেতু অ্যান্টিবডি নষ্ট হয়ে যায়, আপনি যদি আপনার মুরগিকে নর্মাল ডোজ করেন তাহলে আপনার মুরগি ওই নর্মাল ডোজে আর শরীরে কাজ করবে না, ভালো হবে না। তাই সবসময় চেষ্টা করবেন মুরগিকে প্রথমে নর্মাল ওষুধ প্রয়োগ করতে। যদি দেখেন যে নর্মাল ওষুধ আর কাজ হচ্ছে না, মুরগিটা মৃত্যু পর্যায়ে চলে যাচ্ছে, তখন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। এর আগে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার কোনো দরকার নেই। এর আগে যদি আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন তাহলে মারাত্মক বিপদগ্রস্ত হবেন, আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। যদি মুরগির অ্যান্টিবডিটা নষ্ট হয়ে যায় তাহলে কোনো ওষুধই কাজ করবে না। বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি, আমার ভিডিও সেজন্য সাজেস্ট লিস্টে যায় না। আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক করে আমাকেও উপকৃত করেন। বন্ধুরা, তাই এবার থেকে যখন ঔষধ প্রয়োগ করবেন আপনারা ধীরে সুস্থে ওষুধ প্রয়োগ করবেন। ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না, যেন ওষুধটা বেশি পরিমাণে হয়ে না যায়, আবার কমও যেন না হয়। বেশি হয়ে গেলে সমস্যাগ্রস্ত হবেন, কম হলে যে রোগের জন্য ওষুধ প্রয়োগ করছেন ওই রোগটা ভালো হবে না, মুরগিটা সুস্থ হবে না। তাই বুঝে শুনে ধৈর্যের সাথে ওষুধ প্রয়োগ করবেন। আর সাবধান ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে, কারণ ওষুধেই মুরগি সুস্থ হয়ে যায়, আবার ওষুধেই মুরগির জীবনে কাল ডেকে আনে ভুল ওষুধ প্রয়োগের মাধ্যমে। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আমার ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।